যেমন শাশুড়ি তার তেমন বৌমা।
বৌমা, ব্যাগ গোছাচ্ছ, কোথাও যাচ্ছ নাকি? হ্যাঁ মা, আমি তো বাপের বাড়ি যাচ্ছি, আর আপনার ছেলের সঙ্গে আমার সব কথা হয়ে গেছে।
বৌমা বাপের বাড়ি চলে গেলে তো এত গরমে এই মাথা ব্যথা নিয়ে বাড়ির সব কাজ আমাকে করতে হবে। না না, বৌমাকে আটকাতেই হবে, দেখছি কি করা যায়।
বৌমা, তুমি জানো না আজকে বৃহস্পতিবার? আর তুমি তো ঘরে লক্ষ্মী, তুমি ঘরে লক্ষ্মী হয়ে আজকে তুমি বাপের বাড়ি চলে যাচ্ছ, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই? মা, অমনি সময় তো আপনি আমাকে ভুলভাল কথা বলতে ছাড়েন না। যেমনি আমি বাপের বাড়ি চলে যেতে যাচ্ছি, তেমনি আমি আপনার ঘরে লক্ষ্মী হয়ে গেলাম, তাই না? ফুলটুসি যে। হ্যালো, হ্যাঁ মা, ফুলটুসি বল। ও, তুই আসতেছিস? হ্যাঁ আয়, তোর জন্য আমি ভালো মন্দ রান্না করে রাখবো কিন্তু, হ্যাঁ তাড়াতাড়ি আসিস। হ্যালো, হ্যাঁ ফুলটুসি, তোকে আজকে না, তোকে আসতে হবে না, কারণ আজকে তো বৃহস্পতিবার, তো আমি বাপের বাড়ি যেতে চাইলাম, মা না আমাকে যেতে দিল না। তো আজকে যদি আমি বাপের বাড়ি যাই তো নাকি এই বাড়ি লক্ষ্মী ছাড়া হয়ে যাবে। আর তুইও তো তোর শ্বশুর বাড়ির লক্ষ্মী না, তুই যদি আজকে তোর শ্বশুর বাড়ি থেকে চলে আসিস তাহলে তোর শ্বশুর বাড়িও তো লক্ষ্মী ছাড়া হয়ে যাবে। ফুলটুসি, আজকে তোকে আসতে হবে না, অন্যদিন আসিস, হ্যাঁ কেমন?
বৌমা, তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়েকে আসতে বারণ করলে? আমি যখন বাপের বাড়ি যেতে চাইলাম তখন তো আপনি আমাকে বৃহস্পতিবার বলে বাপের বাড়ি যেতে দিলেন না, আর যখন শুনলেন আপনার মেয়ে বাড়ি আসতেছে তখন বললেন ভালো মন্দ রান্না করে রাখবেন। কেন মা, তখন কি বৃহস্পতিবার ছিল না? বৃহস্পতিবার কি শুক্রবার হয়ে গেল?